দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচন হতে পশ্চিমবঙ্গে এখনও প্রায় এক বছরের মতো বাকি, কিন্তু এখন থেকে লক্ষ্য করা যাচ্ছে পশ্চিমবঙ্গের সব রাজনৈতিক দল নির্বাচনী ময়দানে নেমে পড়েছে। আমরা লক্ষ্য করছি এক নেতা অন্য নেতাকে চ্যালেঞ্জ জানাচ্ছেন নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করার জন্যে। তাই আমরা প্রত্যেক দিন একটি করে বিধানসভা কেন্দ্র নিয়ে আলোচনা করে থাকি। আজকের আলোচনায় হরিণঘাটা বিধানসভা কেন্দ্র। আপনারা সকলে জানেন দু হাজার একুশের বিধানসভা নির্বাচনে এই বিধানসভা কেন্দ্রে বিজেপি জয় পেয়েছিল। দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে এই কেন্দ্র কি বিজেপি ধরে রাখতে পারবে, নাকি এই হরিণঘাটা বিধানসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেসের জোড়াফুল ফুটবে? কেন এই কথা বললাম, আসুন দেখে নেওয়া যাক। নমস্কার, আপনারা দেখছেন DISHA TV CHANNEL, আপনাদের চ্যানেল। প্রতিদিনের মতো আজকেও এক প্রতিবেদন নিয়ে আপনাদের কাছে এসেছি। আপনারা সকলে জানেন দু হাজার ছাব্বিশে পশ্চিমবঙ্গে বিধানসভা নির্বাচন হতে পারে যদি সব কিছু ঠিকঠাক থাকে। কিন্তু এখন এই দু হাজার পঁচিশে দাঁড়িয়ে আমরা লক্ষ্য করছি পশ্চিমবঙ্গে যেসব রাজনৈতিক দল আছে সেই সব রাজনৈতিক দলের নেতা নেত্রীরা নির্বাচনী ময়দানে নেমে পড়েছেন। আমরা লক্ষ্য করছি এক নেতা অন্য নেতাকে চ্যালেঞ্জ জানাচ্ছেন নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করার জন্যে। তাই আমরা পশ্চিমবঙ্গের দুশো চুরানব্বই বিধানসভা কেন্দ্রের মধ্য থেকে প্রত্যেক দিন একটি করে বিধানসভা কেন্দ্র নিয়ে আলোচনা করে থাকি। আমাদের আজকের আলোচনায় হরিণঘাটা বিধানসভা কেন্দ্র। আপনারা সকলে জানেন দু হাজার একুশ সালের বিধানসভা নির্বাচনে এই হরিণঘাটা বিধানসভা কেন্দ্র থেকে কবিয়াল Asim Sarkar বিজেপির প্রার্থী হয়েছিলেন এবং জয়লাভ করেছিলেন। এবার দু হাজার ছাব্বিশ সালের বিধানসভা নির্বাচনে এই হরিণঘাটা বিধানসভা কেন্দ্রটি বিজেপি তার নিজেদের দখলে রাখতে পারবে, নাকি এই হরিণঘাটা বিধানসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেসের জোড়াফুল ফুটতে পারে? আসুন এক এক করে সব তথ্য আপনাদের সামনে তুলে ধরব, তারপর আমরা আলোচনাতে যাব কি হতে পারে দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে এই বিধানসভা কেন্দ্রের সম্ভাব্য ফলাফল। দু হাজার এগারো সালের বিধানসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেস প্রার্থী তিরাশি হাজার তিনশো ছেষট্টি ভোট পেয়েছিলেন আর বামফ্রন্ট প্রার্থী সত্তর হাজার তিনশো তেষট্টি ভোট পেয়েছিলেন। বিজেপির প্রার্থী মাত্র আট হাজার সাতশো আশি ভোট পেয়েছিলেন। এরপর আমরা দেখে নেব দু হাজার ষোলো সালের বিধানসভা নির্বাচনে এই বিধানসভা কেন্দ্রে কোন দলের প্রার্থী কত ভোট পেয়েছিলেন।
দু হাজার ষোলো সালের বিধানসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেস প্রার্থী চুরানব্বই হাজার পাঁচশো তিরিশ ভোট পেয়েছিলেন, আর সিপিআইএম প্রার্থী তিয়াত্তর হাজার একশো একাশি ভোট পেয়েছিলেন, আর বিজেপির প্রার্থী পনেরো হাজার সাতশো তিরানব্বই ভোট পেয়েছিলেন এই বিধানসভা কেন্দ্রে।
এরপর আমরা দেখে নেব দু হাজার একুশ সালের বিধানসভা নির্বাচনে এই হরিণঘাটা বিধানসভা কেন্দ্রে কোন দলের প্রার্থী কত ভোট পেয়েছিলেন। আসুন দেখে নেওয়া যাক।
দু হাজার একুশ সালের বিধানসভা নির্বাচনে বিজেপির প্রার্থী সাতানব্বই হাজার ছশো ছেষট্টি ভোট পেয়েছিলেন, আর তৃণমূল কংগ্রেস প্রার্থী বিরাশি হাজার চারশো ছেষট্টি ভোট পেয়েছিলেন, আর সিপিআইএম প্রার্থী চব্বিশ হাজার আটশো ভোট পেয়েছিলেন এই হরিণঘাটা বিধানসভা কেন্দ্রে দু হাজার একুশের বিধানসভা নির্বাচনে।
আপনাদের সামনে যে তথ্য তুলে ধরেছি আপনারা দেখে নিয়েছেন। তিনটি নির্বাচনের ফলাফলে বলছে দু হাজার এগারো, দু হাজার ষোলো সালের বিধানসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেস প্রার্থী এই হরিণঘাটা বিধানসভা কেন্দ্র থেকে জয়লাভ করেছিলেন। আর দু হাজার একুশের বিধানসভা নির্বাচনে এসে দেখা গেছে যে এই হরিণঘাটা বিধানসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেসের প্রার্থীকে পরাজিত করে বিজেপির প্রার্থী কবিয়াল অসীম সরকার জয়লাভ করেছিলেন। জয়ের ব্যবধান ছিল পনেরো হাজার দুশো ভোটে। তাহলে দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে এই বিধানসভা কেন্দ্রের সম্ভাব্য ফলাফল কি হতে পারে, আসুন আমরা আলোচনাতে আসব। প্রথমে বলবো যে এই বিধানসভা কেন্দ্রে যে সকল ভোটাররা বসবাস করেন তাদের মধ্যে কিন্তু প্রায় একুশ দশমিক সাত শতাংশ সংখ্যালঘু ভোটাররা বসবাস করেন। আর ভোটারের সংখ্যাটা যদি আমরা বলি তাহলে কিন্তু এখানে পঞ্চাশ হাজারের মতো সংখ্যালঘু ভোটার আছে এই হরিণঘাটা বিধানসভা কেন্দ্রে। দেখুন, আমরা পশ্চিমবঙ্গে অনেক রাজনৈতিক বিশেষজ্ঞদের মুখে শুনে থাকি পশ্চিমবঙ্গের যে সকল সংখ্যালঘু ভোটাররা বসবাস করেন তার মধ্যে প্রায় নব্বই শতাংশ সংখ্যালঘু ভোট তৃণমূল কংগ্রেসের ভোট বাক্সে যায়। তাহলে আমরা যদি দু হাজার একুশের বিধানসভা নির্বাচনের ফলাফলটা দেখি এই হরিণঘাটা বিধানসভা কেন্দ্রের, তাহলে দেখা যাবে তৃণমূল কংগ্রেস প্রার্থী এখানে ভোট পেয়েছিলেন বিরাশি হাজার চারশো ছেষট্টি, আর শতাংশ যদি দেখা যায় তাহলে দেখা যাবে উনচল্লিশ দশমিক এক এক শতাংশ। তাহলে আমরা যদি ধরে নিই, তর্কের খাতিরে বলছি, কোট আনকোট বলছি, যে এই কেন্দ্রে যে সংখ্যালঘু ভোটার আছে প্রায় পঞ্চাশ হাজারের মতো, তাহলে পশ্চিমবঙ্গে যে কথাটা শুনে থাকি যে নব্বই শতাংশ সংখ্যালঘু ভোট তৃণমূল কংগ্রেসের ভোট বাক্সে যায়, তাহলে আনুমানিক এখানে পঁয়তাল্লিশ হাজারের মতো সংখ্যালঘু ভোট পেয়েছে দু হাজার একুশে তৃণমূল কংগ্রেস। বাদবাকি ভোটটা তাহলে সংখ্যাগরিষ্ঠ ভোট।
কি হতে পারে দু হাজার ছাব্বিশে? দেখুন, এই হরিণঘাটা বিধানসভা কেন্দ্রটি বনগাঁ লোকসভা কেন্দ্রের অন্তর্গত। আর আপনারা সকলে জানেন বনগাঁ লোকসভা কেন্দ্রে অনেক মতুয়া সম্প্রদায়ের লোক বসবাস করেন। তাই দু হাজার উনিশের লোকসভা নির্বাচনে বিজেপির প্রার্থী শান্তনু ঠাকুর বনগাঁ লোকসভা কেন্দ্র থেকে জয়লাভ করেছিলেন। আর এই হরিণঘাটা বিধানসভা কেন্দ্রেও বিজেপির প্রার্থী শান্তনু ঠাকুর এগিয়েছিলেন। দু হাজার একুশের নির্বাচনে দেখা গেছে যে বিজেপির প্রার্থী কবিয়াল অসীম সরকার পনেরো হাজার দুশো ভোটের ব্যবধানে জয়লাভ করেছেন। আর দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনেও এই হরিণঘাটা বিধানসভা কেন্দ্র থেকে বিজেপির প্রার্থী শান্তনু ঠাকুর এগিয়েছিলেন। কি হতে পারে দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে? দেখুন, আমরা অনেকের মুখে শুনেছি যে একসময় মতুয়া ভোট বামফ্রন্টের ভোট বাক্সে যেত। তারপর আমরা দেখেছি পশ্চিমবঙ্গে সরকার পরিবর্তন হয়েছে। তারপর আমরা এই ঠাকুরবাড়ির সদস্যকে দেখেছি তৃণমূল কংগ্রেসের প্রার্থী হয়েছেন এবং জয়লাভ করেছেন। তারপর দু হাজার উনিশ সালে তৃণমূল কংগ্রেসের প্রার্থীকে পরাজিত করে শান্তনু ঠাকুর বিজেপির প্রার্থী জয়লাভ করেছিলেন। আর দু হাজার চব্বিশ সালের লোকসভা নির্বাচনেও শান্তনু ঠাকুর বিজেপির প্রার্থী জয়লাভ করেছিলেন। তাই অনেকে বলছেন যে মতুয়া ভোট এখনও বিজেপির দিকেই আছে। তাই দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে হরিণঘাটা বিধানসভা কেন্দ্রে সম্ভাব্য জয়ী বিজেপি হতে পারে। আপনাদের মূল্যবান মতামত আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন। আমাদের ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ। দেখা হবে অন্য কোনো প্রতিবেদনে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।